আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এক থেকে পঁয়ষট্টি খণ্ড পর্যন্ত।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এক থেকে পঁয়ষট্টি খণ্ড পর্যন্ত।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে এমন কি কাজ রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে এমন কি কাজ রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত।
তাই সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তাই সকলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন স্ত্রীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, বিবাহ হওয়ার তদবির, মহাব্বত পয়দা হওয়ার তদবির, বদমিজাজি স্বামীকে বাধ্য করার তদবির, স্বামী এবং কিংবা স্ত্রীকে দুইজনকে বশীভূত করার তদবির।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন স্ত্রীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, বিবাহ হওয়ার তদবির, মহব্বত পয়দা হওয়ার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, স্বামী এবং কিংবা স্ত্রীকে দুইজনকে বশীভূত করার তদবির।
ঠিক আছে।
ঠিক আছে।
এরপর পেয়ে যাচ্ছেন ভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, ঠিক আছে, যেমন মাথা ব্যথা, ঠিক আছে, মাথা ব্যথার চিকিৎসা পেয়ে যাচ্ছেন, চোখের চিকিৎসা পেয়ে যাচ্ছেন, অভাব অনটন দূর করা, রিজিক বৃদ্ধি করা, আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের ফজিলত, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, ঠিক আছে, পলাতক ব্যক্তি কোথায় আছে তা স্বপ্নে দেখার তদবির, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরপর পেয়ে যাচ্ছেন ভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, ঠিক আছে, যেমন মাথা ব্যথা, ঠিক আছে, মাথা ব্যথার চিকিৎসা পেয়ে যাচ্ছেন, চোখের চিকিৎসা পেয়ে যাচ্ছেন, অভাব অনটন দূর করা, রিজিক বৃদ্ধি করা, আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের ফজিলত, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, ঠিক আছে, পলাতক ব্যক্তি কোথায় আছে তার স্বপ্নে দেখার তদবির, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির, স্বামী স্ত্রীকে বাধ্যগত করার তদবির,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির, স্বামী স্ত্রীকে বাধ্যগত করার তদবির,
তারপরে স্বামী স্ত্রীর মধ্যে বেশি মহব্বত হওয়ার তদবির, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তারপরে স্বামী স্ত্রীর মধ্যে বেশি মহব্বত হওয়ার তদবির, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
আর এই কিতাবটা কিন্তু খুবই সহজ ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবে।
আর এই কিতাবটা কিন্তু খুবই সহজ ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবে।
আর আমি সকলকে অনুমতি দেব, ঠিক আছে, এই এক হাজার বছরের পুরাতন বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবেন।
আর আমি সকলকে অনুমতি দেব, ঠিক আছে, এই এক হাজার বছরের পুরাতন বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই।
ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।